সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি খুশির খবর উঠে এসেছে। আপনারা যারা যারা ধনু রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বছরের শেষে পুষ্য নক্ষত্র ও গজকেশরী যোগ, যার ফলে সাফল্য পাবে ধনু রাশির জাতক জাতিকারা। দেখুন, উনত্রিশে ডিসেম্বর পুষ্য নক্ষত্রের প্রভাব থাকবে। এই দিন দুপুর একটা থেকে পুষ্য নক্ষত্র শুরু হবে। তিরিশে ডিসেম্বর সকাল তিনটে দশ মিনিটে এটি সমাপ্ত হবে। জ্যোতিষশাস্ত্রে পুষ্য নক্ষত্রকে অত্যন্ত শুভ ফলদায়ী বলে মনে করা হয়। বছরের শেষের দিকে এই নক্ষত্রের উপস্থিতি ব্যক্তির জীবনে শুভ প্রভাব বৃদ্ধি করবে। অন্যদিকে একত্রিশে ডিসেম্বর মার্গী হবেন বৃহস্পতি, তারই সঙ্গে গঠিত হবে গজকেশরী রাজযোগ। এই গজকেশরী ও পুষ্য নক্ষত্রের প্রভাবে বছরের শেষ তিন দিন বেশ কিছু রাশির জীবনে নতুন প্রাণশক্তির সঞ্চার করবে, যার মধ্যে ধনু রাশির জাতক জাতিকারা আছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে একাধিক শুভ যোগ কিন্তু দু হাজার তেইশ সালের, যার ফলে বছরের শেষ দিনে যেমন ভালো কাটবে তেমনই নতুন বছরের সূচনা হবে ভালো। ডিসেম্বর মাস জুড়ে একাধিক রাজযোগ গঠিত হচ্ছে এবং বছরের শেষেও এর ব্যতিক্রম হবে না। বছরের শেষ তিন দিনের মধ্যে দুটি শুভ যোগ তৈরি হচ্ছে। একটি হচ্ছে গজকেশরী ও পুষ্য নক্ষত্রের প্রভাবে শুভ যোগ, যার ফলে ধনু রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যেতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে জ্যোতিষশাস্ত্র কি বলছে? ধনু রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ প্রমাণিত হবে। বৃহস্পতি এই রাশির অধিপতি। আপনার পঞ্চম স্থানে গজকেশরী যোগ তৈরি হচ্ছে। এই রাশির জাতকদের স্বাস্থ্য ভালো থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, এর ফলে একাধিক কাজে সাফল্য অর্জন করতে পারবেন। এই রাশির জাতক জাতিকারা পারিবারিক জীবনের সমস্যার সমাধান হবে। ছাত্রছাত্রীদের লাভের যোগ রয়েছে। লগ্নির পরিকল্পনা করে থাকলে এই তিন দিনের মধ্যে করে ফেলুন, লাভ হবে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে এবং ঋণ থেকে মুক্তি পেতে পারেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গজকেশরী যোগকে কিন্তু একান্ত শুভ বলে মনে করা হচ্ছে। ডিসেম্বরের মাসের শেষের দিকেই পুষ্য নক্ষত্র গজকেশরী যোগের শুভ প্রভাব থাকবে। এর ফলে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি দেখা যাবে। বছরের শেষে সৃষ্ট এই শুভ দুই যোগ এই ধনুরাশির জাতকদের জীবনে সাফল্য ও উন্নতির নতুন সুযোগ এনে দেবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি এই গজকেশরী ও পুষ্য নক্ষত্রের শুভযোগে ধনুরাশির জাতক জাতিকারা একটি দুর্দান্ত সুফল উপকার পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।